as salaamu alaikum আমাদের জিরো অলিম্পিয়াড গ্র্যান্ড ফিনালি ফেব্রুয়ারি এইথে এন্ড করার পর আলহামদুলিল্লাহ গ্রেট রেসপন্স ফ্রম ভেরিয়াস স্কুলস কলেজেস এন্ড ইউনিভার্সিটিস তারা তাদের ইনস্টিটিউশনে জিরো অলিম্পিয়াড একটা প্রোগ্রাম করতে চায় আলহামদুলিল্লাহ কারেন্টলি আমাদের ইউনানি এন্ড আয়ুর্বেদিক মেডিকেল কলেজ এবং প্রেসিডেন্ট ইউনিভার্সিটির সাথে অলরেডি যোগাযোগ এবং কথা হয়েছে দেওয়ার ইন্টারেস্টে এবং তাদের ইনস্টিটিউশনে তারা জিরো অলিম্পিয়াড করবে আপনাদের ক্যাম্পাসে আপনাদের ইনস্টিটিউশনে যদি আপনার অসো জিরো definitely feel free to reach out at my email um কন্ট্যাক্ট্যাস ওর ইভেন এত ফোন নম্বর আমরা আপনাদেরকে যদি অ্যাপ্রুভ করি তাহলে আপনার পুরোটা প্রসেসের সময় উই উইল হেল্প ইউ ফ্রম চুজিং দ্য ইউনাইটেড নেশন কোর্সেস টু অল দ্য লজিস্টিক ইউ নিড ওর এনিথিং উই উইল প্রোভাইড ইউ সো আমি আশা করবো যে আপনার যদি ইন্টারেস্টেড হন আপনার আপনাদের ইনস্টিটিউশনে আপনাদের কলেজে স্কুলে ইউনিভার্সিটিতে আপনারা যে অলিম্পিয়ড আয়োজন করবেন থ্যাংক ইউ আসসালামাইকুম